পিঠা কিন্তু আমাদের কম বেশি সবারই পছন্দের তালিকায় থাকে, আর যদি হয় তালের পিঠা তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো তালের পিঠা। এখন তালের সিজন, বাজারে প্রচুর পরিমাণে ফ্রেশ পাকা তাল পাওয়া যায়, তাই দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন। এইভাবে যদি তালের পিঠা বানিয়ে নেন তাহলে দেখবেন ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই তালের পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে একটা ম্যাক্সিন বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ তালের পিউরি, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি ফ্রেশ কুড়ানো নারকেল। এখন আমি সব কিছু খুব ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিক্সড করে নেব। আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি আর চিনিও কিন্তু খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে দুই কাপ ময়দা দিয়েছি। এখানে ময়দার পরিবর্তে আপনারা ইচ্ছে করলে চালের গুঁড়া অথবা আটা দিয়েও এই পিঠা বানিয়ে নিতে পারেন। এখন আমি ময়দা খুব ভালো করে মেখে একটা সফট do বানিয়ে নেব। এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন আমি আরও হাফ কাপের মতো ময়দা দিয়ে নিয়েছি। আমরা রুটির ডো যেভাবে বানিয়ে নিই ঠিক সেইভাবে করেই এই পিঠার ডোটা বানিয়ে নিতে হবে। আমি একটা সফট do বানিয়ে নিয়েছি। পিঠা বানানোর জন্য কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি হাতে একটু তেল মেখে নেব। তারপর এখান থেকে কিছুটা ডো নিয়ে হাতের তালুতে করে প্রথমে গোল বলের শেপ করে তারপর একটু হালকাভাবে চ্যাপটা করে দেব। এখন একটা নাইফের সাহায্যে আমি ডিজাইন করে নেব। আমি এইভাবে করে ডিজাইন করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন, তবে আমার কাছে এটাই সহজ মনে হয়। আবার আপনারা ইচ্ছে করলে পিঠার সাজ দিয়েও এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আমি একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নেব। এই পিঠাটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু তার থেকে বেশি মজার। আমি আরও একটা বানিয়ে নিয়েছি। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। পরিমাণ মতো ডো হাতের তালুতে নিয়ে একটা গোল বলের শেপ করে তারপর একটু চ্যাপটা করে নিতে হবে। তারপর নাইফ দিয়ে ডিজাইন করে নিতে হবে। দেখুন কত সহজভাবে ডিজাইনটা করে নেওয়া যায়। আমার সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেল যখন একটু গরম হয়ে যাবে ওই পর্যায়ে একে একে আমি পিঠাগুলো দিয়ে নেব। তেল কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা গরম হলেই পিঠাগুলো দিয়ে নিতে হবে। আর পিঠাগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লোর মাঝামাঝি রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু পিঠার উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে।
আমি পিঠাগুলো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি সবগুলো পিঠা উল্টে দেব। সবগুলো পিঠা উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। পিঠার মধ্যে যখন এইরকম গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে ওই পর্যায়ে পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখুন পিঠার মধ্যে কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলো তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এই পিঠাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, খুব অল্প সময় ঝটপট বানিয়ে নিতে পারেন। আর এই পিঠাগুলো ভাজতে আমার সময় লেগেছে ছয় থেকে সাত মিনিটের মতো। আমি প্রথম বেচের পিঠাগুলো ভেজে নিয়েছি, এখন আমি দ্বিতীয় বেচের পিঠাগুলো ভেজে নেব। আর একইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এই তো হয়ে গেল তালের পিঠা। এটা তৈরি করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। এইভাবে যদি তালের পিঠা বানিয়ে নেন তাহলে দেখবেন বাসার সবাই খুব পছন্দ করে খাবে। আর তালের এই পিঠা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।